জানুয়ারি মাসের একত্রিশ এবং ফেব্রুয়ারির এক দুই, এই তিন দিন আমাদের বিশ্ব ইজতেমা অনুষ্ঠিত হবে। ওলামা মাশায়েখের তত্ত্বাবধানে, ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে আম জনতার আমাদের যে বিশ্ব ইজতেমা, সেটা হলো জানুয়ারি মাসের একত্রিশ তারিখ, ফেব্রুয়ারির এক দুই, এই তিন দিন অনুষ্ঠিত হবে।
তো সম্মানিত ভাই, আপনার জানেন মনে হয় যে আমরা ওলামা একরামের নেতৃত্বে, আলেমী শুরার নেতৃত্বে যে তাবলীগ হয়েছিল, এরপরে সাদপন্থী যারা রয়েছেন তাদের কাছে চাবি বুঝিয়ে দেওয়ার পরে তারা বিভিন্ন সময় বিদেশিদের মাল সাবানা এবং আপনার এসি খুলে নিয়ে গেছে, বাথরুম নষ্ট করে নিয়ে রেখে গেছে, এরপর বিদ্যুতের লাইনের সমস্যা করে গেছে। এই বিষয়টা আসলে একটু যদি বলতেন, ক্লিয়ার করতেন।
আসলে এই বিষয়টা বলার আগে একটা বিষয় বলা দরকার যে সাদপন্থীদেরকে তাবলীগ জামাত বলা হবে কিনা, এই বিষয়টা স্পষ্ট করা দরকার। কারণ তাবলীগ চলবে ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে, বারবার এই কথাটাই বলে আসছি যে তাবলীগ চলবে ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে। যারা ওলামায়ে কেরামের তত্ত্বাবধান ছাড়া ওলামায়ে কেরামের মধ্যে মুসলমানদের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করতে চায়, তারা বিভিন্ন আকিদাগত সমস্যার কারণে, আকিদাগত সমস্যার মাধ্যমে, এবং তারা ওলামায়ে কেরাম ইসলামের যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ অন্যান্য নবীদের যারা বিভিন্নভাবে দোষারোপ করার চেষ্টা করে, তারা কিভাবে মুসলমানদের গণ্ডির মধ্যে থাকতে পারে, আর তারাই আবার কিভাবে তাবলীগের দাবি করতে পারে, এটা তো আমাদের বুঝে নেওয়া উচিত এবং আমাদের বিষয়টা লক্ষ্য রাখা উচিত। আসলে তারা তাবলীগ জামাতের দ্বিতীয় কোনো দল কিনা আমরা যতটুকু বুঝতে পারি এবং আমরা যতটুকু জানতে পারি, আসলে তারা তাবলীগ জামাতের দল দ্বিতীয় কোনো দল তাদেরকে না বলাটাই উচিত। হ্যাঁ, যদি সাদপন্থী বলতে পারেন সেটা বলেন ভিন্ন কথা, বাকি তাবলীগ জামাতের আরেকটা দল সাদপন্থী সেটা না বলাটাই আমরা ভালো মনে করি। কারণ তারা তো ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে নেই, বরং ইসলাম নিয়ে তারা বিষোদ্গার করছে, অপপ্রচারণা চালাচ্ছে, ইসলামের বিভিন্ন বিষয় নিয়ে তারা বিভিন্ন বিভিন্নভাবে তারা অপপ্রচার চালাচ্ছে। তারা ব্যক্তিগত নবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ বিভিন্নভাবে তারা ইসলামকে কটাক্ষ করছে এবং ইসলামে ইসলামের মধ্যে একটা আঁচ লাগার তারা চেষ্টা করছে। তো সেই হিসেবে কিন্তু আমরা তাদেরকে তাবলীগ জামাতের দ্বিতীয় একটা দল আমরা বলতে পারি না। হ্যাঁ, তাদেরকে আপনারা সাদপন্থী বলেন, সেটা তাদের জায়গায় ঠিক আছে। এখন আপনি যে কথাটা বলেছেন যে তারা, আমরা গতবার যখন তাদেরকে চাবি বুঝাইয়ে দিছি, তারা যখন এখানে তাদের সমাবেশ করেছে, ইজতেমা করেছে, তখন আমরা শুনতে পেয়েছি এবং খুব জোরসোরভাবে আমরা বিভিন্ন মাধ্যমে আমরা শুনতে পেয়েছি যে তারা ইজতেমার বিভিন্ন মালসামানার অনেক ক্ষতি করেছে, এসি সহ বিভিন্ন জায়গায় তারা ক্ষয়ক্ষতি করা এবং তারা বিষয়ে অনেকগুলো অনেক জিনিস নিয়ে যাওয়া, চিন্তাই বা যেটাকে বলতে পারি আমরা, হ্যাঁ, এসি খুলে নিয়ে এসি খুলে নিয়ে যাওয়া, বিদেশি মালসামানা এগুলো নিয়ে যাওয়া।
বিদেশি এসি খুলে নিয়ে গেছে, বিদেশি মাল সামানা ছিল
তো বিষয়গুলো আমরা খুব জোর অনেকের কাছ থেকে আমরা বিষয়গুলো আমরা জানতে পেরেছি, বিভিন্ন মাধ্যমে আমরা জানতে পেরেছি।
প্রমাণ সহ।
হ্যাঁ তো তো তারা বিষয়টা তারা নিয়েছে, নেওয়ার পরে এখন তারা বিষয়টাকে নিয়েছে এবং আমাদের উপর বিষয়টাকে চাপাই দেওয়া হয়েছে। তো এখন যদি বাইরের মানুষও নেয়, যদি বাইরের মানুষও নিয়ে থাকে, বিদেশ তাদের সাথে আপনাদের হাতে চাবি, মাঠ আপনাদের তত্ত্বাবধানে, আপনারা নিরাপত্তা ব্যবস্থাটাকে জোরদার করলেন না কেন? আপনারা থাকা অবস্থায় এখান থেকে চুরি হয় কিভাবে? বিদেশি মেহমানরা পূর্ণ নিরাপত্তার সাথে বাংলাদেশে আসে, আপনারা থাকা অবস্থায়, আপনাদের নিরাপত্তা থাকা অবস্থায় তারা আমাদের আমাদের দেশের মেহমানদের গায়ে মেহমানদের জিনিস চুরি হয় কিভাবে? তাদের বিভিন্ন জিনিস নষ্ট হয় কিভাবে? আপনারা যদি আপনারা চুরি নাই করে থাকেন, আপনারা নিয়ে না না থাকেন, তাহলে এই বিষয়গুলোর আপনারা পর্যাপ্ত দেখাশোনা কেন করলেন না? তার মানে আপনারা বাংলাদেশের মান ক্ষুণ্ণের মান খুন মানকে বিনষ্ট করার একটা চেষ্টা করেছেন, যাতে করে বাংলাদেশের মান ইজ্জত সারা বিশ্বের সামনে ক্ষুণ্ণ হয়, বাংলাদেশের ইজ্জত নষ্ট হয়, বাংলাদেশের মান ক্ষুণ্ণ হয়, বিষয়টা চেষ্টা করেছেন। এখন কথা হলো, এই বিষয়টা তারা তারা করুক বা তারা অন্য কারো মাধ্যমে করাক বা তাদের তত্ত্বাবধানে হোক বা অন্য কেউ করুক, তো আপনারা আমাদের উপর চাপালেন কেন? ওলামায়ে কেরামের উপর চাপালেন কেন? আপনারা তো নিশ্চিত কোনো দলিল প্রমাণ নেই যে ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে যারা ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে আছে তারা এই কাজটা করেছে। তাহলে একটা কথা আছে, চোরের মার বড় গলা। আপনি নষ্ট করেছেন, আপনি চুরি করেছেন, আপনি সবকিছু করেছেন। এখন যেহেতু ওলামায়ে কেরাম থেকে আপনারা দূরে সরে গিয়েছেন, আর সাধারণ ওলামায়ে কেরাম, রিক্সা ড্রাইভার এবং আম মানুষ সহ ব্যবসায়ী, ইঞ্জিনিয়ার এবং বিভিন্ন সেক্টরে যত মুসলমান আছে, সমস্ত সর্বস্তরের মুসলমানদেরকে মুসলমানদের থেকে আপনারা একটা পৃথক দল হিসেবে, বাতেল একটা ভ্রান্ত দল হিসাবে আপনারা নিজেদেরকে প্রতিষ্ঠা করার চেষ্টা করছেন। যখন মুসলমানদের সামনে, সর্বস্তরের মুসলমানদের সামনে বিষয়টি স্পষ্ট হয়ে গেছে, তখন আপনারা ওলামায়ে কেরামকে দোষী সাব্যস্ত করার জন্য ওলামায়ে কেরামের ওলামায়ে কেরামকে আপনারা দোষের আছর ওলামায়ে কেরামের শরীরে লাগানোর চেষ্টা করছেন, যাতে যাতে করে সর্বস্তরের মানুষ ওলামায়ে কেরাম থেকে বিচ্ছিন্ন হয়ে যায়, আর সেই সুযোগে আপনারা ওলামায়ে কেরামের বিরুদ্ধে বিভিন্ন ব্যবস্থা নিতে পারেন।
এই যে এর আগে যে আলেমদের উপরে যে ছাত্রদের উপরে যে হামলা করেছিল, এই বিষয়টা যদি একটু ক্লিয়ার করতেন যে কি কারণে তারা হামলা করেছে।
এখানে আমরা যতটুকু জানতে পারি, সবাই বিশ্ব মিডিয়া, শুধু বাংলাদেশ নয়, বিশ্ব মিডিয়া সবাই দেখেছে যে বিভিন্ন জায়গা থেকে প্রতিবারের মতো মাদ্রাসার ছাত্ররা আসে এবং সর্বস্তরের জনগণ, শুধু যে সাধারণ জনগণ বিষয়টা এমন না, ইঞ্জিনিয়াররা আসে, ডাক্তাররা আসে, কলেজের ছাত্ররা আসে। আজকেও দেখেন অনেক কলেজের ছাত্ররা আসছে, অনেক বাইরের মানুষরা আসছে। তো সর্বস্তরের জনগণ, মুসলমান বলতে যত মুসলমান দুনিয়ার মধ্যে রয়েছে, বাংলাদেশে যারা রয়েছে, বিশেষ করে ঢাকার আশপাশ যারা রয়েছে, আমরা সব সব মুসলমানরা মিলে এখানে তাবলীগ জামাতের কাজগুলোকে আঞ্জাম দেওয়া হয়। তো যারা মাদ্রাসার ছাত্র রয়েছে, ছাত্রদেরকে ওস্তাদরা, মুরব্বিয়ানে কেরামরা স্টেপে স্টেপে ধাপে ধাপে তাদেরকে পাঠায়, তারাও এসে মাদ্রাসা এখানে ইজতেমার কাজ করে। তো হঠাৎ করে তারা মাদ্রাসায় দুই যে বছর হামলা হয়েছে, ছাত্ররা কাজ করতেছে, তারা তাদের কাজের মধ্যে মনোনিবেশ দিয়ে মনোযোগ দিয়ে কাজ করতেছে। হঠাৎ করে তারা বিভিন্ন দিক থেকে তারা আক্রমণ শুরু করছে। হ্যাঁ, মাঠ দখলের জন্য তারা আক্রমণ শুরু করছে।
মাঠ দখলের জন্য,
শুধু আক্রমণ তো করেছে বিষয়টা এরকম এমন নয়, বাচ্চা বাচ্চা যারা ওলামায়ে কেরাম আছে তাদের উপর তাদের গায়ে হাত তুলেছে। কোরআনের ছাত্র যাদেরকে সর্বস্তরের মুসলমানরা সর্বোচ্চ অন্তরে সবটুকু দিয়ে শ্রদ্ধা করে, মাদ্রাসার ছাত্রদেরকে সাধারণ মানুষ এবং যে যে সেক্টরে থাকে সমস্ত মুসলমান অন্তরের সবটুকু ভালোবাসা দিয়ে তাদেরকে শ্রদ্ধা করে। এই কোরআনের ছাত্রদের গায়ে তারা হাত তুলেছে, মাদ্রাসার ছাত্রদের গায়ে তারা হ্যাঁ শুধু বুকে লাথি মেরেছে, শুধু বিষয়টা এমন নয়, তাদেরকে রক্তাক্ত করেছে।
এবং দেখছি বুকে লাথি মেরেছে।
অনেক মাদ্রাসার ছাত্রদের পা ভেঙে গেছে, হাত ভেঙে গেছে, মাথায় আঘাত করেছে, অনেক মানুষ আহত হয়েছে। তারপরে বাচ্চা বাচ্চা ছাত্রদের, মানুষ যেমনই হোক, সে শত্রুই হোক, বাচ্চা ছেলেদের প্রতি, বাচ্চাদের প্রতি মানুষের একটা স্বভাব টান থাকবেই, কিন্তু তারা এতটা নির্দয় আচরণ করেছে সেদিন, বাচ্চা বাচ্চা ছেলেদেরকেও এতটা নির্দয়ভাবে তারা আক্রমণ করেছে, তাদেরকে আক্রমণ করতেও তারা তাদের কতটুকু হৃদয়হীনতা তারা পরিচয় দিয়েছে, বাচ্চা বাচ্চা ছেলেদেরকেও তারা আক্রমণ করতে তারা পিছপা হয়নি। তো এই যে জঘন্য একটা ট্রাজেডি তারা, একটা হত্যাকাণ্ড তারা চালিয়েছে, এমন সন্ত্রাসীদেরকে আমরা তাদেরকে উদাত্ত আহ্বান জানাই যে আপনারা আসুন, আপনারা আমাদের তত্ত্বাবধানে, ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে আপনারা কাজ করেন, কোনো সমস্যা নেই। কিন্তু আপনারা ভিন্ন ব্যানারে, ভিন্ন লোকের তত্ত্বাবধানে যারা ইসলামকে নিয়ে প্রোপাগান্ডা চালায়, ইসলামের মধ্যে ষড়যন্ত্র করতে চায়, আপনারা তাদের তত্ত্বাবধানে থেকে সন্ত্রাসী কাজকর্ম দিবালোকে স্পষ্টভাবে সন্ত্রাসী কাজকর্ম করে আপনারা আবার তাবলীগের নাম দিবেন, সেটা তো কোনো মুসলমান, ওলামায়ে কেরাম তো দূরের কথা, কোনো মুসলমান মেনে মেনে নিবে না। তো আমাদের আমাদের দাবি হলো, তারা যদি তাদের কাজ থেকে, তাদের সমস্ত কুকীর্তি থেকে তারা তওবা করে, তারা জাতির সামনে স্বীকার করে যে আমরা এতদিন ভ্রান্ত আকীদায় ছিলাম এবং আমরা ইসলামের ক্ষতি করার চেষ্টা করেছি, বিষয়গুলোকে তারা যদি স্বীকার করে তারা আবার ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে আসে, তাহলে আমরা বুক খুলে তাদেরকে আমরা ওলামায়ে কেরাম তাদেরকে আবার নিবে এবং কাজ করতে পারবে। কিন্তু তারা সন্ত্রাসী কাজকর্ম করবে, ওলামায়ে কেরামকে তারা হুমকি দিবে, ওলামায়ে কেরামকে মারবে, সাধারণ মুসলমানদের গায়ে তারা হাত তুলবে, আর তারা ভিন্ন ব্যানারে তাবলীগ জামাতে দ্বিতীয় আরেকটা সাদপন্থী নামে নাম দিয়ে তারা এই বিশ্ব ইজতেমায় এসে এই পবিত্র মাঠকে মাঠকে তারা কলুষিত করবে। আমরা অন্তর থেকে সমস্ত মুসলমানের কাছে দাবি করি এবং কামনা করি যে সমস্ত মুসলমানরা এই বিষয়গুলোকে সঠিকভাবে জানবে এবং এই বিষয়গুলোর প্রতি তারা সজাগ দৃষ্টি রাখবে এবং সামনে আরো সতর্কতা অবলম্বন করবে।
একটা ব্যাপার হচ্ছে যে তাদের দাবি করছে যে জুবায়েরপন্থী এরকমের বলছে যে তার সাথে মিলে হেফাজত, দুষ্কৃতিকারী হেফাজতরা এই ষড়যন্ত্র করে তাবলীগ নষ্ট করতে, এই দাবিটাকে মানে এরকমের তারা বলতেছে।
আচ্ছা, এখন এই কথা যদি বলতে চাই তাহলে আমাদের বলতে হবে দুষ্কৃতি মানেটা কি? দুষ্কৃতি আপনি অর্থ কি বুঝেন? যারা সমাজের মধ্যে বিশৃঙ্খলা ছড়ায়, যাদের মাধ্যমে মানুষ নিরাপদে থাকতে পারে না, তাদেরকে তো আমরা বুঝি যে তারাই, তাদেরকে চিহ্নিত করা হয় যে তারা দুষ্কৃতি করেছে, বিশৃঙ্খলা ছড়িয়েছে। তো এই জুবায়ের পন্থী আমি আগেই বলেছি, শুরুতেই বলেছি, জুবায়ের পন্থী বলতে এখনো কোনো পন্থী নেই। সাদপন্থী থাকতে পারে, সেটা ভিন্ন দল, সেটা তাবলীগ জামাত না। তাদের কাজকর্মে সেটা ভিন্ন দল, তাবলীগ জামাত না। আর জুবায়ের পন্থী বারবার তারা একটা কথা উচ্চারণ করে, একটা ব্যক্তির সাথে ইসলামকে তারা সম্পৃক্ত করতে চায়। ইসলাম কখনো কখনো একজন ব্যক্তির সাথে সম্পৃক্ত নয়, বরং আমাদের এখন যে তাবলীগ জামাতটা, ইজতেমার যে তাবলীগ জামাতটা, এটা হলো সমস্ত ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে, তাদের পরামর্শে সর্বস্তরের জনগণ ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে কাজ করে, সেটা হলো তাবলীগ জামাত। আর তো এই আমরা এখান থেকে নিউজটা দিব যে সামনে যেন কখনো আমাদের ওলামায়ে কেরামের জামাতকে জুবায়েরপন্থী বলা না হয়। জুবায়েরপন্থী বলা এটা হলো তাদের একটা হীন একটা চক্রান্ত। জুবায়েরপন্থী বলে সাধারণ মানুষকে একটা বুঝ দেওয়া যে এটা হলো একটা ব্যক্তির সাথে সম্পৃক্ত, আসলে বিষয়টা এমন নয়। সমস্ত ওলামায়ে কেরাম যেভাবে পরামর্শ দেয় সেভাবেই আমাদের কাজগুলো হয় এবং সমস্ত মুসলমান নির্দ্বিধায় ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে কাজ করার কাজ করে আসছে এবং কাজ করতে প্রস্তুত। যদি আমরা এভাবে আমরা কথাটা সঠিকভাবে বলি তাহলে দুষ্কৃতিকারীরা ষড়যন্ত্র করা কোনো ছিদ্র খুঁজে পাবে না। তো জুবায়ের ওলামায়ে কেরামের সাথে হেফাজত ইসলামের মিলে তারা যে দুষ্কৃতির একটা কথা বলেছে, আসলে বিষয়টা এমন নয়। কারণ আমরা বারবার দেখেছি, এটি স্পষ্ট একটা কথা যে ওলামায়ে কেরাম বারবারই মানুষের কল্যাণের জন্য কাজ করে। হেফাজত বলেন, হেফাজতে ইসলাম, ইসলামের কোনো অবমাননা হলে তারা ময়দানে ঝাঁপিয়ে পড়ে, সেটা ইসলাম এবং মুসলমানের বৃহত্তর স্বার্থে। আর তাবলীগ জামাত তারা হল ইসলামের প্রচার প্রসার এবং মুসলমানদের অন্তরকে পরিশুদ্ধ করার জন্য, মুসলমানের ইমানের ভিতকে মজবুত করার জন্য তারা কাজ করে। তো আমরা তো এটা স্পষ্ট জানি এবং বারবার দেখে আসছি যে ওলামায়ে কেরাম এবং ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে যত কাজগুলো হচ্ছে সেটা কখনো বিশৃঙ্খলা ছড়ায় না, বরং ওলামায়ে কেরাম বারবার সমাজে শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠার জন্য শুরু থেকেই তারা আপ্রাণ আপ্রাণ চেষ্টা করছে, এখনো করছে এবং ভবিষ্যতে ওলামায়ে কেরাম ইসলাম এবং মুসলমানের স্বার্থে, ইসলাম এবং শুধু ইসলাম এবং মুসলমানের স্বার্থে বিষয়টা যদি বলি তাহলে অনেকে বুঝতে পারে, তাহলে অন্যদেরকে অন্যদেরকে কি তারা আক্রমণ করবে, বিষয়টা এমন নয়। ইসলামের ছায়াতলে মুসলমানের তত্ত্বাবধানে, ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে, মুসলমানের তত্ত্বাবধানে যারাই থাকবে, যে দেশ থাকবে, যে জাতি গোষ্ঠী থাকবে, সবাই নিরাপদ। যদি কোনো হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, বিধর্মীরা থাকে তারাও নিরাপদ।
তো ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে, ইসলামের তত্ত্বাবধানে যারা রয়েছে তারা একদম নিরাপদ, এটা সবাই জানে, এটা দিবালোকের ন্যায় স্পষ্ট। তারা যে কথাটা বলেছে এটা একটা ভুল কথা বলেছে এবং মানুষকে কথার জাদুতে বা কথার ফাঁদে ফেলে ওলামায়ে কেরামের ওলামায়ে কেরাম সম্পর্কে যে একটা বাজে মন্তব্য তারা করেছে, আমি আমার কথা যদি মানুষের কাছে, সর্বস্তরের মানুষের কাছে পৌঁছে, তাহলে আমি সমস্ত মানুষকে, সর্বস্তরের কলেজ, ইউনিভার্সিটি, সাধারণ জনতা, সমস্ত মানুষকে বলবো বিষয়টাকে সাধারণ চারটিখানে একটা কথা নয় যে ওলামায়ে কেরাম, আপনাদের ধর্মীয় নেতারা হলো ওলামায়ে কেরাম, তাদেরকে কলুষিত করা মানে ইসলাম ধর্মকে কলুষিত করা, ইসলাম ধর্মকে কলুষিত করা মানে আপনি মুসলমান, আপনাকে কলুষিত করা, আপনার আপনার গায়ে একটা অপবাদ অপবাদের আঁচল লাগানো। সুতরাং সর্বস্তরের সর্বস্তরের মানুষরা বিষয়টা বিবেচনা করবেন এবং এর উপরে কি পদক্ষেপ নেওয়া যায় সেটা করবেন। আমার কথাটা যদি কোনো ঊর্ধ্বতন কর্মকর্তা, প্রশাসন বা তাদের কাছে যায় এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয় সহ আমাদের যারা সর্বোচ্চ কর্মকর্তা রয়েছে তাদের কাছে যায়, আপনারা বিষয়টা আমাদের উপর যে অপবাদ দিয়েছে এটা একটা মানহানি একটা বিষয়, আপনারা বিষয়টা তদন্ত করেন, তদন্ত করে আপনার উপযুক্ত ব্যবস্থা নেওয়ার জন্য আমি এবং আমরা সকলের পক্ষ থেকে আবেদন করছি।